শিশুর অতিরিক্ত জেদ ও রাগে করণীয়। শিশুদের জেদমুক্ত করতে বা অতিরিক্ত রাগ থেকে রক্ষা করতে তাদের প্রতি ইতিবাচক ও যত্নশীল হওয়া জরুরি। মূলত বিষণ্ণতা, ক্লান্তি, একঘেয়েমি ও অতিরিক্ত উত্তেজনার কারণে শিশুরা জেদি বা অতিরিক্ত রাগী হয়। পারিপার্শ্বিকতা ও বংশগত কারণেও তারা জেদি হয়। নাম্বার 1, আপনার শিশু কখনো রেগে গেলে নিজেকে শান্ত রাখুন। এতে নিজে থেকেই সে শান্ত হবে বা স্বাভাবিক হয়ে যাবে। নাম্বার 2, শিশু রেগে গেলে বা জেদ করলে তাকে জড়িয়ে ধরুন, আদর করুন, কোলে নিন। দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে এবং শিশুর রাগ তাৎক্ষণিক কমে যাবে। নাম্বার 3, শিশু কি বলতে চায় তার কথা মনোযোগ দিয়ে শুনুন, তার ভালো কাজের প্রশংসা করুন। নাম্বার 4, পড়ালেখার পাশাপাশি ধর্মীয় আচরণ, স্বাস্থ্যবিধি মেনে চলার নিয়ম শেখান। নাম্বার 5, তাদের নিয়মিত খেলতে উৎসাহ দিন, নিজেও শিশুর সঙ্গে খেলাধুলা করুন, তাদের কোচ হন। নাম্বার 6, শিশুকে সবসময় বকাঝকা বা তিরস্কার করবেন না, এতে সে আরও খিটখিটে স্বভাবের হয়। নাম্বার 7, তাদের সঙ্গে চিৎকার করে কখনোই কথা বলবেন না, তাদের সামনে কখনোই ঝগড়া বিবাদ করবেন না। নাম্বার 8, ভালো কাজ করতে উৎসাহ দিন, ভালো কাজ করলে পুরস্কৃত করুন, অন্যদের সঙ্গে তুলনা করবেন না। নাম্বার 9, সবসময় নিজের সিদ্ধান্ত চাপাবেন না, মিথ্যা কথা তাদের সঙ্গে বলবেন না। নাম্বার 10, অহেতুক ভুল ত্রুটি ধরবেন না। নাম্বার 11, শিশুদের কোনো সময় চড় থাপ্পড় মারবেন না, উস্কানিমূলক কথা বলবেন না অথবা একই কথার পুনরাবৃত্তি করবেন না। প্রয়োজনে হালকা শাসন করুন। নাম্বার 12, শিশুর সামনে তার জেদ নিয়ে অন্য কারো কাছে গল্প করবেন না।